আজকের এই ভিডিওতে আমরা সব ধরনের Screwdriver এর দাম বলে দেবো। Price শুনলে আপনারা নিজেই অবাক হবেন যে এত কম দামে Screwdriver কি পাওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, Comment করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Screwdriver এর দাম জানতে চান তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। এই ভিডিওতে আপনারা সব ধরনের Screwdriver এর হচ্ছে Price জানতে পারবেন এবং 2 in 1 কম দামি দামি সব প্রোডাক্টের আপনার Price জানতে পারবেন এবং কতটুকু টেকসই A to Z আপনারা জানতে পারবেন। এটা হচ্ছে মাত্র 25 টাকা, একটা 25 টাকার Screwdriver. এটা দেখেন, এগুলো হচ্ছে নন ব্র্যান্ডের, কোনো ব্র্যান্ডের না। অনেকে ছোট Screwdriver খুঁজে ছোট কাজের জন্য, আপনি এটা ব্যবহার করতে পারেন মাত্র 25 টাকা। এটা হচ্ছে আপনার স্টার, এটা হচ্ছে আপনার ফ্ল্যাট। এই সাইজের Screwdriver পাওয়া খুবই মুশকিল, বাট এগুলো হচ্ছে নন ব্র্যান্ডের, কোনো ব্র্যান্ডের না, বাট প্রোডাক্ট ভালো। এটা হচ্ছে মাত্র 25 টাকা পিস। তারপরে আছে এটা হচ্ছে মাত্র 125 টাকা, প্যাটার্নের 2 in 1 ইনকো ব্র্যান্ডের। এই যে 125 টাকার খুবই জোস একটা Screwdriver, এটা আপনার ব্যবহার করতে পারেন আপনার কাজের জন্য, মাত্র 125 টাকা। সারা বাংলাদেশে 100 টাকা আপনারা অ্যাডভান্স করে আমাদেরকে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা 125 টাকা। তারপর এখান থেকে শুরু করে এটা হচ্ছে মাত্র 100 টাকা। এটা হচ্ছে the great ওয়াল ব্র্যান্ডের, মাত্র 100 টাকা। এটাতে ম্যাগনেট আছে, ম্যাগনেট আছে, এটাতে দেখেন ম্যাগনেট আছে, 100 টাকা এটা। তারপরে এখানে আছে আপনার আর্মি ব্র্যান্ডের একটা আছে, এটার Price হচ্ছে মাত্র 80 টাকা। এগুলোর কোয়ালিটি খারাপ না, যারা ওয়ার্কশপ আছে আপনারা এগুলো নিতে পারেন, কোয়ালিটি খারাপ না, ভালো আছে। এটাতেও কিন্তু ম্যাগনেট আছে, দেখাই। ম্যাগনেটের কোয়ালিটিটা একটু খারাপ তেমন, মানে 80 টাকার প্রোডাক্ট তো, এই যে ম্যাগনেট আছে এটাতে, এটা হচ্ছে 80 টাকা। তারপরে আছে ইনকোর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার ইনকোর, এটার Price হচ্ছে 80 টাকা। ইনকো ব্র্যান্ডেরটা 80 টাকা। আপনার কল্পনা করেন যে ইনকো ব্র্যান্ডের প্রোডাক্ট আপনার 80 টাকায় পাচ্ছেন। এটার মুখ বলবে না, 100% ভালো কোয়ালিটির মুখ, আপনার দেখলেই বুঝতে পারবেন। এটাতেও ম্যাগনেট আছে, এটাতেও ম্যাগনেট আছে। তারপরে এখানে আরেকটা আছে, এটার Price হচ্ছে আপনার, এটা কোনো নাম টাম নাই, এটার প্রাইসও 80 টাকা। যারা পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটার প্রাইসও 80 টাকা। এখানে আছে আপনার ল্যান্সারের, খুবই জনপ্রিয় একটা Screwdriver ল্যান্সারের। ল্যান্সার বলতে ল্যান্সারের এটার কোয়ালিটি 100% ভালো হবে, আপনার যে কেউ নিতে পারেন এটা। ল্যান্সারের এই একটা প্রোডাক্ট আমি সম্ভবত আজকে 5 বছর ধরে ব্যবহার করতেছি। এই প্রোডাক্ট গুলো ভালো আছে, মোটামুটি খারাপ না, মাথাও ভালো এবং ভালো ম্যাগনেটও আছে এটাতে, খুব ভালো ম্যাগনেট আছে এটাতে। তারপর হচ্ছে আপনার আরেকটা ব্র্যান্ড হচ্ছে ওয়াটফু ব্র্যান্ডের, এটা ইনকোরি ওয়াটফু ব্র্যান্ডের, এটার Price হচ্ছে আপনার 90 টাকা, ওয়াটফু ব্র্যান্ডের দুই ফলা। আর এটার Price হচ্ছে আপনার 70 টাকা, এটা ব্র্যান্ড হচ্ছে আরকে ব্র্যান্ড, এটার Price হচ্ছে 70 টাকা। তারপরে এখানে আছে আপনার 2 in 1 আছে, এখন আসছি 2 in 1-এ। এটা হচ্ছে আপনার 2 in 1, 180 টাকা Price, ইনকো ব্র্যান্ডের, 100% সিআরবির এটা, এটার মুখ কিন্তু যাবে না। এটা হচ্ছে আপনার 2 in 1, 180 টাকা Price. এগুলোর Price কিন্তু আপ ডাউন হয়, সবসময় একই Price থাকে না, অনেকে হচ্ছে পুরাতন ভিডিও দেখে আসে নেওয়ার জন্য। এটার Price হচ্ছে আপনার 100 টাকা, গ্রেট ওয়াল ব্র্যান্ডের 100 টাকা। এটার মেটাল কোয়ালিটি আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন এটার Price 100 টাকা কেন। দেখেন খুবই হাই কোয়ালিটির, গ্রিপও মোটামুটি খারাপ না, ভালো কোয়ালিটির আছে গ্রিপও, আর ভালো হচ্ছে ম্যাগনেটও আছে, খুব ভালো ম্যাগনেট আছে এটাতে।
দেখছেন, এটাতে খুব ভালো ম্যাগনেট আছে। তারপরে আছে আপনার এখানে আছে আপনার ফোনটো ব্র্যান্ডের একটা আছে, এটার Price হচ্ছে 90 টাকা। এটা হচ্ছে আপনার ফোনটো ব্র্যান্ডের, এটার Price হচ্ছে 90 টাকা। দেখেন এটার কোয়ালিটি খারাপ না, ভালো আছে, 2 in 1, এটার Price 90 টাকা। আর এখানে আছে আরেকটা আছে আপনার 70 টাকা, শুধু 70 টাকা। এটা মেটাল দেখেন, এটার Price মাত্র 70 টাকা। 70 টাকার যে প্রোডাক্ট, এটা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য ঠিক আছে, বাট আপনারা যারা ওয়ার্কশপ আছে তারা এটা কিনবেন না, লস হবে। তারপরে এখানে আছে আপনার হ্যামারিং Screwdriver আছে, এটা হচ্ছে আপনার হ্যামারিং Screwdriver, এটার Price 100 টাকা। এটার Price হচ্ছে আপনার 100 টাকা। হ্যামারিং Screwdriver এগুলো ইলেকট্রিকের কাজের জন্য না, কমার্শিয়াল ইউজের জন্য এগুলো নেয়। তারপরে এখানে আছে আপনার এটা হচ্ছে 35 টাকা, এটা হচ্ছে 35 টাকা। তারপরে এখানে আছে আপনার শুধু 70 টাকা, এটা 70 টাকা। এই এখানে এটা হচ্ছে আপনার 2 in 1, the great ওয়ালের 2 in 1, 80 টাকা, খুব ভালো কোয়ালিটির, 80 টাকার Price। যারা ছোটোর মধ্যে ভালো খোঁজেন এটা নিতে পারেন। আর এগুলো হচ্ছে সবচেয়ে জনপ্রিয় Screwdriver ইলেকট্রিকের কাজের জন্য। 1000 বোল পর্যন্ত আপনারা কাজ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, 100% ইনসুলেটেড করা। তাদের জন্য হচ্ছে আপনার এটার Price হচ্ছে আপনার 300 টাকা, 1000 বোল পর্যন্ত কাজ করতে পারবেন, 100% ইনসুলেটেড করা। এই যে এটা স্টারটা হচ্ছে বড় সাইজের আর ফ্ল্যাটটা হচ্ছে একটু ছোট সাইজের। এটাতে কিন্তু ভালো ম্যাগনেট আছে, দেখেন এটাতে ভালো ম্যাগনেট আছে, এটাতেও ম্যাগনেট আছে। তো এই ছিল আপনার আজকের Price ছিল। এগুলো হচ্ছে সব Screwdriver এর Price. এখানে যেটা লাগবে আপনার স্ক্রিনশট নেবেন, আমাদেরকে যোগাযোগ করবেন। 100 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। ছোট প্রোডাক্ট নিলে আপনাদের লস হবে। একসাথে যদি একটু বড় অর্ডার করেন তাহলে এটা আপনার জন্য লাভ হবে। তো যেই নিতে চাবেন আমাদেরকে 100 টাকা বিকাশ করে দেবেন, আমরা ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। ধন্যবাদ আপনাদের সবাইকে, আসসালামু আলাইকুম।